একটা কথা আছে না যে ধৈর্য ধরলে ধৈর্যের ফল পাবেন, চেষ্টা চালিয়ে যান, একদিন একদিন সফল হবেন। তো আজকে আমি আপনাদেরকে সেরকম একটা জিনিস দেখাইতেছি। অনেক চেষ্টার পর এই জিনিসটাকে আমি সেই বীজে থেকে চারা করছি, চারা থেকে আজকে তিন থেকে সাড়ে তিন মাস হয়ে গেছে। ঘরের ভিতরেই তাকে মাটি দিয়ে অনেক সুন্দর একটি করে রাখছি। এটা একটা খুরমা খেজুর গাছ। বাজার থেকে খেজুর আনার পর রোজায় খায় রোজায় খাইছি সেই খেজুর আটে রেখে দিয়ে সেই খেজুর অনেকগুলো চারা করছে। অনেকগুলো চারা করার পর সবগুলো চারা তো আর তেমন একটি করতে পারিনি। তো এই চারাটা অনেক যত্নের পর এতটুকু বড় হয়েছে। চারাটা আগে ছিল এক পাতা, তো নতুন করে দেখি যে আজ থেকে আজকে দেখতেছি যে এখন থেকে আরও দুটো পাতা বের হইতেছে। তো তিন মাস তিন মাস কষ্ট করার পর গাছটা এতটুকু করছি, এতটুকু পরিমাণ গাছটা করছি। জানি না, চেষ্টা চালিয়ে যাই কতটুকু হয় গাছটা। ঘরের ভিতরে রাখি, বেশি একটা বাইরে বের করে না, হয়তো রোদে জানালার কাছে রেখে দেই যে তিনি পরিপূর্ণ পরিপূর্ণ রোদটা পেতে পারে। তো সে কারণে এখানে রেখে দিই, অন্য কোনো জায়গায় রাখি না। আর গাছের গোড়ায় যে মাটিটা দেখতেছেন সেটা আমার জন্মভূমির মাটি। জন্মভূমি কি বাসস্থান, যেখানে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি সেখানের মাটি, আমাদের দেশের মাটি। সেই দেশের মাটি আনছি এই গাছটার জন্য, এই গাছটার জন্য এনে এই গাছটার গোড়ায় সুন্দরভাবে মাটি দিয়ে রাখছি। আর মাটির নিচে হয়তো কিছু চা চার পাতা আছে, চা দোকানে চা বিক্রি করার পর যে ফেলে দেয় সেগুলো এনে রাখছি, আর বালু বালু দিয়ে রাখছি। অনেক চেষ্টা করতেছি, সবাই দোয়া করবেন যেন গাছটা পরিপূর্ণভাবে বড় করতে পারি, আর গাছটা যেন পরিপূর্ণভাবে বড় হয়ে আপনাদেরকে প্রতিদিন আমি আপডেট দেবো গাছটা নিয়ে, ইনশাল্লাহ দোয়া করবেন।